সোনার দাম নিয়ে বিরাট বড় খবর, অবশেষে সোনার দামে জোরদার পরিবর্তন। অনেকদিন পর প্রচুর পরিমাণে পরিবর্তন হলো আজকে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। গত কয়েক মাস ধরে সোনার দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বেড়েছিল, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল মধ্যবিত্তদের। তবে অবশেষে সোনার দাম পরিবর্তন হওয়ায় মুখে হাসি মধ্যবিত্তদের। তো আসুন দেখে নেব কতটা সোনার দাম এবং রূপোর দাম পরিবর্তন হয়েছে আজকে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং রূপোর বাজার রেট কত রয়েছে। পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে এবং বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, আগামীতে সোনার দাম কমবে না বাড়বে, কি জানাচ্ছেন এই বিষয়ে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রতিদিন সোনার ওপর বাজার দরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে তিরাশি টাকা দশ পয়সা, দশ গ্রামের দাম রয়েছে আটশো একত্রিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার তিনশো দশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে তিরাশি হাজার একশো টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট ঘন সোনার বাজার রেট কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ছ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে একান্ন হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে চৌষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কোনোরকম পরিবর্তন হয়নি, দাম বাড়েওনি, দাম কমেওনি বাইশ ক্যারেট গহনা সোনার। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন মাসের শেষের দিকে সোনার দাম নিচে নামতে পারে। এখন যুক্তরাষ্ট্রে ডলারের দাম নিচে আছে, তার কারণে সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। যখন যুক্তরাষ্ট্রে ডলারের দাম বৃদ্ধি পাবে তখন সোনার দামে পতন ঘটবে প্রচুর, এমনটাই অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো এক ভরির দাম দেখিয়ে নেব আজকে বাইশ ক্যারেট গহনা সোনার। এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে পঁচাত্তর হাজার একশো চুয়াত্তর টাকা। তো আসুন দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকের বাজার দরে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার দুশো তিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহান্ন হাজার সাতশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ সাতাশ হাজার তিনশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনারও রেট আজকে কোনোরকম পরিবর্তন হয়নি, দাম একই আছে গতকালকের তুলনায়। আপনি যদি আঠেরো ক্যারেট গহনা সোনা কিনতে যান তো দাম একই দেখতে পাবেন গতকালকের তুলনায়। তো দেখে নেব এক ভরির দাম কত পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার। এক ভরির দাম রয়েছে একষট্টি হাজার চুরাশি টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে। তো আসুন দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার একত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে ছাপান্ন হাজার দুশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে সত্তর হাজার তিনশো দশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ তিন হাজার একশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও বাজার রেটে আজকে কোনো রকম হেরফের হয়নি, গতকালকের তুলনায় দাম একই রয়েছে।
তো চলুন দেখে নিই বর্তমান বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম কত পড়ছে। এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে বিরাশি হাজার নয় টাকা।